আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজ প্রতিদিনের মতন আজকেও একটাই ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে দুপুরে খাওয়ার জন্য রান্না কর কী কী রান্না করবো? রান্না করবো হচ্ছে কালকে যে বোয়াল মাছ নিয়ে আসছিল সেই বোয়াল মাছ আজকে টমেটো দিয়ে ভুনা করবো। আর কি কি রান্না করব সব আপনাদের সাথে শেয়ার করব। একটু আদা রসুন দিয়ে দিলাম, একটু হলুদ, মরিচের গুঁড়াটা আমি একটু বেশি দিই কারণ আমাদের বাসায় সবাই ঝাল খায়। লবণ দিয়ে দিলাম। এই হচ্ছে কালকের বোয়াল মাছ। বোয়াল মাছটা আমি না ভাইজেই দিই, কারণ বোয়াল মাছটা আমার কষাই ভালো লাগে, সেজন্য আমি ভাজবো না, না ভাইজে কষাই তারপর রান্না করবো। এই তো মাছ দিয়ে দিছি। হয়ে গেছে আমার মাছ রান্না করা।